ভাই অনুরোধ করতেছি, অনুরোধ করতেছি, একবারে মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে, আদব নিয়ে একজনের সাথে কথা বলবেন। আজকে সুন্নি জামাত আস্তে আস্তে করে একটু দুর্বলের দিকে চলে যাচ্ছে। আমরা ঐক্যবদ্ধ হয়ে সুন্নি জামাত কিভাবে আবার সুন্দর করে, আলহামদুলিল্লাহ, গোটা বাংলার জমিনে, গোটা বাংলাদেশে যে সমস্ত যুবক ছেলেরা ডিজে গান নিয়ে ব্যস্ত থাকতো, যেই সমস্ত যুবক ছেলেরা ডিসেম্বর মাসে লক্ষ লক্ষ টাকা খরচ করে বেহায়াপনার দিকে লিপ্ত হইত, যেই সমস্ত যুবক ছেলেরা পহেলা বৈশাখের অনুষ্ঠান করত, আজকে আমি বাংলার মানচিত্রে দেখতেছি ওই সমস্ত যুবক ছেলেরা বৈশাখী মেলাকে ডিলেট করে দিয়ে, ষোলোই ডিসেম্বরকে লাথি মেরে দিয়ে, পহেলা বৈশাখকে লাথি মেরে দিয়ে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরির ভক্ত হয়ে জায়গায় জায়গায় সুন্নি কনফারেন্স, সুন্নি মাহফিল করতেছে। কথা বলেন ঠিক না বেঠে? যেই সমস্ত যুবক ছেলেরা বিভিন্ন দিকে বিভিন্ন দিকে দাবিতে থাকতো, আজকে ওই ছেলেগুলা, ওই যুবকগুলা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে ভালোবাসতে শুরু করেছে। ভালোবাসার ঘৃণা করা দুইটা সাবজেক্ট থাকবেই। কথা বলেন না কেন? থাকবে না? সবাই কি ভালোবাসবে? সবাই তাহিরি সাহেবকে ভালোবাসবে না। আর যারা ভালোবাসে, যারা ভালোবাসে, যারা ভালোবাসে জীবনের চাইতেই বেশি ভালোবাসে। আমি তো মনে করি আমার সামনে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে যদি কটু কথা বলে, আমি তার গালে থাপ্পড় মারতে রাজি আছি, তার গালে জুতো মারতে রাজি আছি। কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি,
কারণ তাহিরিকে আমি ভালোবাসি, তাহিরির অন্তরে নবীর প্রেম আছে, তাহিরিকে এই জন্য ভালোবাসি, তাহিরির অন্তরে আমার আল্লাহ পাকের মহব্বত আছে, তাহিরিকে এই জন্য ভালোবাসি, তাহিরির অন্তরে পাক পাঞ্জাতনের ভালোবাসা আছে। কথা বলেন ঠিক কিনা? আপনিও যদি ভালোবাসেন, আপনার পায়ের স্যান্ডেল আমি আমার গায়ের জামা দিয়ে মুছতে রাজি আছি। আর আপনি যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলেন, পাকে পাঞ্জাতনকে পাঞ্জা পাঞ্জি বলেন, আমি আপনাকে সালাম দিতেও রাজি না, আমি আপনার চেহারার উপরে থুতু মারতে প্রস্তুত আছি। আওয়াজ করে কোন সুন্নি মুসলমান ঠিক না বেঠে? এই সমাজে, এই দেশে, এই শহরে যারা পাক পাঞ্জাতনকে পাঞ্জা পাঞ্জি বলে ফতোয়া দেয়, আমরা তাদেরকে শ্রদ্ধা করি না, আমরা তাদেরকে সম্মান করি না, অতীতেও করি নাই, এখনো করব না, ভবিষ্যতেও করব না। আমরা তাদের কাছ থেকে দূরে থাকব। রাজি আছেনি? এই কথা বলেন, রাজি আছে কিনা? আমরা পাক পাঞ্জাতনকে মহব্বত করতে চাই কি চাই না? মাওলা আলীকে ভালোবাসতে চাই কি চাই না? কে কে চাই দুইটা হাত তুলে দেখাই।
নারায়ে তাকবীর।